ঘড়ির কাঁটায় যখন 7:30, অর্থাৎ আগামী 48 ঘন্টা পর অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এদিকে শেষ হলো 18 দিনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। 22শে জানুয়ারি থেকে শুরু হওয়া ভোট প্রার্থনার এই লড়াইয়ে বড় কোনো সংঘাত সংঘর্ষ ঘটেনি। তবে নিয়ম ভাঙা নিয়ে ছিল অভিযোগ, পাল্ট অভিযোগ। প্রচারের সময় ছিল কথার লড়াই। সেই যুদ্ধ শেষে এখন ভোটের অপেক্ষা। বৃহস্পতিবার সকাল থেকে সারা দেশে একযোগে শুরু হবে ভোট গ্রহণ।
আপনার সুযোগ দিন, ইনশাল্লাহ বিএনপি আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে দেশ গঠন করবে। প্রিয় ভাই বোনেরা,
এরা জাতির সম্পদ চুরি করেছে, ডাকাতি করেছে, লুণ্ঠন করেছে, মানুষের উপর ফ্যাসিবাদ দফায় দফায় চাপিয়ে দিয়েছে।
বক্তব্য পাল্টা বক্তব্য আর কথার লড়াইয়ে মুখর ছিল নির্বাচনের টানা ১৮ দিনের প্রচার প্রচারণা। বড় বড় জনসভা, মিছিল আর স্লোগানে উত্তাল ছিল রাজপথ থেকে মঞ্চ। প্রতিটি মুহূর্তে যেন রাজনীতির উত্তাপ স্পষ্ট।
প্রত্যেকটি ধর্মের মানুষ শান্তিতে এই দেশে বসবাস করবে।
অবশেষে সব কোলাহল থেমে শেষ হলো প্রচারণা। ১২ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল ৭:৩০টায় শুরু হবে ভোট উৎসব। এর আগে অভিযোগ পাল্টা অভিযোগে ক্রমেই সরগরম হয়ে ওঠে নির্বাচনের মাঠ। নির্বাচনের প্রচারণায় জামায়াতের বিরুদ্ধে নানা অভিযোগ তোলে বিএনপি। ধর্মকে ব্যবহার করে দলটি ভোট চাইছে, এমন অভিযোগ বিএনপির।
আরে ভাই, যেটার মালিক আল্লাহ, সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে?
অন্যদিকে চাঁদাবাজি, দখলবাজি, মামলা বাণিজ্য সহ বিএনপির বিরুদ্ধে নানা অভিযোগ জানিয়ে নির্বাচনের মাঠে উত্তাপ বাড়ায় জামায়াতে ইসলামী। দলের নেতারা দাবি করেন, অতীতের শাসনামলে বিএনপি চাঁদাবাজি, দখলবাজি করেছে, আবারও ক্ষমতায় গেলে দলটি জুলুম, নির্যাতন, দখলবাজি করবে বলে অভিযোগ জামায়াতের।
ভিক্ষুকের ঝুলি গলায় নিয়ে অনেকের যাত্রা শুরু করেছিল রাজনীতিতে, পরে তারা হয়েছে হাজার হাজার কোটি টাকার মালিক এবং নিজের বাপের বাড়ি যতটা ধনী শ্বশুর বাড়িতে বানাইছে তার চেয়ে বেশি ধনী।
তবে প্রচারণায় বেশ কিছু সহিংসতার ঘটনাও ঘটে দেশের বিভিন্ন স্থানে। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের তথ্য মতে, তফসিল ঘোষণার পর থেকে ২৭৪টি সহিংসতার ঘটনা ঘটেছে। বিশেষ করে শহর ও জেলা পর্যায়ে পথসভা এবং প্রচারণার সময় হাতাহাতি, ধাক্কাধাক্কির ঘটনাও ঘটে অনেকগুলো, এমনকি মৃত্যুর খবরও মেলে। এবারে নির্বাচনী প্রচারণায় যুক্ত হয় ভিন্ন মাত্রা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে নির্বাচনী গান ও ভিডিও কন্টেন্ট। ডিজিটাল প্রচারণায় ভোটের লড়াই পায় নতুন রূপ। Sanjidul Alam, DBC news.
শোনো শোনো জনগণ, শোনো দিয়া মন।